সিএম, তিনি যদি কেস করে তার মানে দশ কোটি লোক কেস করলো, তিনি কেস করবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের নিয়ে বৈঠক করলেন নেতাজি স্টেডিয়ামে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন pirzada abbas siddiqui. কি বললেন ভিডিওটি পুরো দেখুন।
যে সরকার বলেছিল বিজেপিকে রুকার জন্য আমাকে ভোট দাও, সে যদি ইমামদের ডেকে নিয়ে যে বলে আন্দোলন দিল্লি যে করো, এ কথাটা নাই বলেছে না অন্যায়? জোরে বলে নাই না অন্যায়? এরও প্রতিবাদের দরকার আছে না নাই? অতএব আজ থেকে প্রমাণ হবে এই কথার প্রতিবাদ যে মোল্লা মলি সাহেব পীর পীরজাদা করবে না, তার মধ্যে ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। ছেলে খেলা ধরেছ মুসলমানগুলোকে নিয়ে, মুসলমানদের নেতা সেজে, মুসলমানদের রেহনুমা সেজে আমাদেরকে ফাঁসালে এই তথাকথিত পীর পীরজাদা মোল্লা মলি সাহেব গুলো। শুনছেন না শোনেন না? কেন্দ্র সরকার নয়, এর প্রতিবাদ করতেই হবে। ঠিক তেমনই যে কথা দিয়েছিল কলিকাতার রেড রোডে গিয়ে, এই ঈদের নামাজ কোথায়? কথা বলেন, ঈদগায়। ঈদগায় ঈদের নামাজ হয়। ঈদগাতে আপনাদের মা বোনেরা যায় কেন? ঈদের নামাজ বা কোনো নামাজে বা নামাজেতে যেতে নাই। মুসলমানদের ধর্মের নামাজ মুসলিম মা বোনরা যেতে পারে না কলিকাতার রেড রোডে। তাহলে রাজ্যের সিএম কি করে গেল মহিলা হয়ে? তাহলে সে যেমন অন্যায় করেছে, তার থেকে বড় অন্যায় যেসব মোল্লা মলি সাহেবরা লিখেছে। এক কথা বলো, সে তো অন্য ধর্মের মানুষ, তার নাও জানা থাকতে পারে, কিন্তু যেসব মোল্লা মলি সাহেব ইনাকে নিয়ে গিয়ে ইনার থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে এত লোক একটু প্রচার করলেন, টাকাটা দিয়ে দেন, তাহলে ওই গাদ্দার গুলোকে চিনা দরকার আছে না নাই? হ্যাঁ, আমরা মরিছি কোথায় বুঝতে পারছো? লোহার তো কাজই বা কাটা, লোহার কাজ কি? কাটা। ইসলাম বিদ্বেষী যারা, তারা তো আমাদেরকে কাটবেই, তারা তো আমাদের মসজিদ মাদ্রাসা ভাঙবেই। কেন্দ্র সরকার Waqf আইন করে মিটাচ্ছে, রাজ্য সরকার মাদ্রাসা শিক্ষক বন্ধ করে মিটাচ্ছে। এদের সবার একটাই কাজ, ইসলামকে শেষ করো। শুনছেন না শোনেন? কিন্তু ইনি বলেছিলেন আমি মুসলিম দরদি, তর্কের খাতিরে নাই মেনেই নিলাম। কিন্তু আজ যখন বেটা মুসলমান গুলো ফেসে গেছে, তামিলনাড়ুতে পাঁচ পার্সেন্ট মুসলমান, সেখানকার সিএম সুপ্রিম কোর্টে কেস করছে। আজকে সুপ্রিম কোর্টে naushad siddiquiও গেছে, আজকে সুপ্রিম কোর্টে সাত আটটা রাজ্যের পক্ষ থেকে কেস হয়েছে, তারা যে নেতারা গেছে। কিন্তু বাংলার অভিভাবিকা ঘুমটা দিয়া ইফতার পার্টিতে আসা, সে কি গেছে?
সে ইমামদের নিয়ে গেছে সেটিং করতে, সে ইমামদের ঘরে ডেকেছে সেটিং করতে, বাঁচা বাবা তোদের টাকা দিলাম একটু বলবি নি আমাদের হয়ে। কিন্তু অবাক হয়ে গেলাম, হাফ প্যান্ট পরে ইমাম গেছে, হাফ প্যান্ট পরে ইমাম গেছে, দাড়ি চাচা প্যান্ট শার্ট পরা ইমাম, আবার আজকাল মহিলা ইমাম হয়েছে। দেখেছেন না দেখেন না? ধর্মটাকে নিয়ে আর কত খিল করবেন? এই সব পিছনে আমাদের হাত আছে না নাই? এই যে ধর্মকে নিয়ে খিল্লি হচ্ছে, মোল্লাদের হাত আছে না নাই? এই মোল্লাদেরকে কাটবে, সাইজ করবে বললেই তো আল্লাহ জালিমকে বসিয়েছে। আমার অজ বুঝে আসছে না আসে না? এই যে হাওয়াটা চলছে, গাছের পাতা লড়ছে, কার হুকুমে? আল্লাহ গাছের পাতা লড়ে, তো ভারত কি হবে? আল্লাহর হুকুম ছাড়া হয়ে যায়। মাথায় ঢুকছে কথা? তাহলে বাঁচবেন কি করে? বাঁচার রাস্তা হলো ইমানদার লিডার ধরতে হবে, তার পিছনে দাঁড়াতে হবে। আইন যখন হয়ে গেছে, আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে। পাগলামি করলে হবে না, আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে। আইনের অস্ত্র দিয়ে কাটবে বলে ইমানদার নেতা, এই দাদা হুজুর আওলাদ ইমানদার মনে হয়তো নাকি? naushad siddiqui এখন সুপ্রিম কোর্টে বসে আছে, তো আইনের অস্ত্র দিয়ে কাটার জন্য গেছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর কিভাবে রুখবেন? দ্বিতীয় নম্বর রুকার হলো কি, রাজ্যে যিনি দায়িত্বে আছে তিনি যদি কেস করে আর দশ কোটি মানুষ কেস করে, এক হবে না আলাদা হবে? না একই হবে। কেন দশ কোটি মানুষের উনি প্রতিনিধি। এখন আমি ভোট নাও দিতে পারি, কিন্তু উনি এখনো আমার মুখ্যমন্ত্রী, ঠিক না ভাই? এটা মানতে হবে ভাই। আমি আনাড়ি মুসলমান নয়, যুক্তিতে কথা বলতে হবে। আমি বিজেপিকে ভোট দিই না, তাকে ঘৃণা করি, সে ধ্বংস হয়ে যাক তার জন্য বদদোয়া করি, কিন্তু তারপরও আমায় মানতে হবে মোদী আমাদের প্রধানমন্ত্রী, এটা মানতেই হবে। কেন তুমি কোথায় বাড়ি? ভারতের। তোমাদের প্রধানমন্ত্রীকে তুমি বলবে নাকি abbas siddiqui? তাহলে কি বলবে? তো বলতেই হবে। কিন্তু তার কাজ কাম, তার কথাকে আমাদের পছন্দ নয়, ঘৃণা করি, তার উপরে লানত হোক, সে যেভাবে দশকে ধ্বংস করছে আল্লাহ তাকে ধ্বংস করে দিক, বলুন আমি। কিন্তু এটা মানতে হবে, ঠিক না বেটি? তাহলে দশ কোটি লোকের প্রতিনিধি এখন রাজ্যের সিএম, তিনি যদি কেস করে তার মানে দশ কোটি লোক কেস করলো, তিনি কেস করবে। তো সবার বলা দরকার আছে না নাই? ঝগড়া করার দরকার নেই, ভালোবেসেও তো বলা দরকার। তা আজকে যতগুলো হাফ প্যান্ট পরা ইমাম গেল, দাঁড়িয়ে চাচা প্যান্ট শার্ট পরা ইমাম গেল, মহিলা ইমাম গেল, বা একটা দুটো পীর পিড়ি যারা যে কটা গেল, একটা কেউ বলেছে আগামী দিন আপনার সাথে যেমন ছিলাম আগামী দিন থাকবো। আমাদের অনুরোধ, এই আইনের বিরুদ্ধে বিধানসভায় নিন্দা বিল পাস করে সব কটা এমএলএ এমপি কে নিয়ে দুশো তিরিশটার উপরে এমএলএ আমরা দিয়েছি না দিই না, সব কটাকে নিয়ে আপনি সুপ্রিম কোর্টে কেস করুন। আপনি আমাদের অভিভাবিকা, আপনি বলেছিলেন যা হবে মুসলমানদের আমি আছি, অতএব এইরকম মুখে বললে হবে না, লাগু করতে দেবো না। এ মুখে বললে হয় না, যদি মুখে বলে এই তোকে খাইয়ে দিলাম পেট ভরে যাবে। তার জন্য প্রয়োজন খাবার, আসা সামনে খাওয়া, পেটে যাওয়া, ঠিক না বেটি? অতএব আপনি যে কেস করুন, যদি এই বিপদ এ কেস না করে, নিন্দা বিল যদি না পাস করে এবং তার এমএলএ এমপি মন্ত্রীদের যে কেস কামারি না করে, এরপরও যতগুলো মোল্লা মনীষা পীর পীরজাদা এর বিরুদ্ধে না বলে চুপ থাকবে, জানবেন সব কটা দালাল। এ মনে থাকবে, এ মনে থাকবে। আমার সঙ্গে কারা একমত হাত তুলে সাক্ষী দেন, কারা একমত হাত তুলে সাক্ষী দেন, হাত লম্বা করে দেখান, হাত লম্বা করে রাখবেন। নারে তাকবীর, নারে তাকবীর, কুরআন ও সুন্নাহ, কুরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ভারতবর্ষ।